প্রিয় দর্শক, আজকে আমি একজন মানুষকে নিয়ে কথা বলছি যে মানুষের আদর্শ এবং চলচ্চিত্রের জন্য তার প্রাণটি ছুটে গেছিল। তিনি খেয়ে না খেয়ে সব সময়ের জন্য পড়ে থাকতেন চলচ্চিত্রের মাঝে। সেই গুণী শিল্পী না ফেরার দেশে চলে গেছেন ইতিমধ্যে কয়েকদিন আগে। তার নাম হচ্ছে প্রবীর মিত্র। তিনি অবশ্যই হিন্দু ছিল। তিনি ভালোবেসে বিয়ে করেন এক মুসলমান মেয়েকে। সেই মুসলমান মেয়েকে নিয়ে প্রায় দীর্ঘ প্রায় পঞ্চাশ বছর সংসার জীবন তাদের। সেই পঞ্চাশ বছর জীবনে তিনি কখনো তাকে বাধ্য করেননি যে তুমি হিন্দু হও। তিনি হিন্দু ধর্ম পালন করত তার ঘরের মধ্যেই, আর তার স্ত্রী আর এক রুমে জায়নামাজ নিয়ে নামাজ পড়তো, আর তিনি তাকে সহযোগিতা করত। এমনকি রোজা থাকার জন্য তার স্ত্রীকে তিনি সহযোগিতা করত। তার মানে তিনি এইভাবেই তার ধর্মকে প্রাধান্য দিয়ে শেষ মুহূর্তে আমাদের সকলকে ছেড়েই কিন্তু না ফেরার দেশে চলে গেছেন। কিন্তু তারপরও সেই ব্যক্তিটাকে নিয়ে আজকে আমি কিছু কথা বলি। আপনি কি জানেন এই যে মানুষটি, যে মানুষটি চলচ্চিত্রের জন্য এত কিছু করেছে, চলচ্চিত্রের নবাব খ্যাত তিনি অনেকগুলো সিনেমা করেছিলেন, যার সিনেমায় আমরা তাকিয়েছিলাম, যার সিনেমায় আমরা তাকে বেশিরভাগ বাবার পাটে দেখেছি, যার সিনেমায় আমরা তাকে বেশিরভাগ বাদশার পাটে দেখেছি, যার সিনেমায় তাকে দেখেছি সাম্রাজ্য পরিবারের সন্তান হিসেবে, এবং অনেক সময় লাস্টে এসে দেখেছি দাদার পাটে। প্রিয় দর্শক, এই অভিনেতার অভিনয়গুলো ছিল মুগ্ধ এবং প্রত্যেকটি মানুষকে এমনভাবে তিনি মানুষকে বিনোদন দিয়েছেন, যার কাছ থেকে আমরা বাবা মায়ের প্রতি ভালোবাসা এবং অবহেলা জীবনগুলো তুলে ধরেছিলেন তিনি প্রত্যেকটি সিনেমার মাঝে। এবং প্রত্যেকটি সিনেমা আমরা তার কাছ থেকে দেখে ওইভাবেই চোখে পানি অনেকে ফেলে দিয়েছিলেন। সেই গুণী ব্যক্তিটি আজ আমাদের ছেড়ে অনেকে দূরে চলে গেছেন কয়েকদিন আগে। কিন্তু তার যাওয়ার আগে তিনি কিন্তু একটি মহৎ কাজ করে গেছেন, যেটা হয়তো আমরা অনেকে জানতাম না। তিনি যাওয়ার কিছুদিন আগেই ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং তিনি বলে যান, আমাকে জানি জানাজা দেয় এবং কবর দেয়। প্রিয় দর্শক, সেই ব্যক্তিটি কিন্তু তিনি অবশেষে লাস্টে তার স্ত্রীর প্রতি ভালোবেসেই ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং মুসলমানদের প্রতি তার ভালো লাগা থেকেই তিনি মুসলমান ধর্ম গ্রহণ করে শেষ নিঃশ্বাস পৃথিবীর মায়া ছেড়ে ত্যাগ করে চলে যান। সেই গুণী শিল্পীকে নিয়ে চলচ্চিত্রে অনেকেই হয়তো কেঁদেছেন, অনেকেই আফসোস করেছেন, হয়তো এরকম জ্ঞানী গুণী শিল্পী আমাদের কাছ থেকে হয়তো একের পর এক চলে যাচ্ছে, কিন্তু এই ব্যক্তিটাকেও তো আমরা সবাই শ্রদ্ধা করতে পারি। তাই আপনার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, কমেন্ট বক্সে এই জনকে নিয়ে অর্থাৎ এই গুণী শিল্পীকে নিয়ে আপনি একটি সুন্দর একটি কমেন্ট করে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর আমরা চাই আমাদের বাংলাদেশে আরও নতুন নতুন সিনেমা এবং নতুন নতুন কিছু উপহার দেওক। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমি জানি এই ভিডিওটি আপনি ফেসবুক পেজ থেকে দেখছেন, তাই পেজে ফলো দিয়ে এবং ভিডিওটি শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে একটি কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।